যেদিন কুমিল্লা বিভাগ হবে ওই দিন তোমরা আমাকে যে অসম্মানগুলা করছো, ওই সবগুলা অসম্মান আমার গায়ে ফুলের ফুল হয়ে ছিঁড়ে আসবে, বুঝছো?
যখন তুমি নোয়াখালী নিয়ে কথা বলছো তখন তুমি কি মনে করছো নোয়াখালীর মানুষ এর উত্তর দিবে না? নোয়াখালীর মানুষ কোনো কিছুতে ছাড় দেয় না, এটা মনে রেখো। এবার নাও ঠেলা সামলাও। হাই স্যার রানী ভিক্টোরিয়া, এই আপা নাকি বলে যে নোয়াখালী বলতে কোনো কিছু নাই। দাঁড়ান, পরে কি বলছে একটু শুনি।
মনে রাখবে, তোরা মনে রাখলে রাখ, না রাখলে নাই। আমার কুমিল্লার মানুষ জানে আমি কুমিল্লার জন্য কি করছি। কুমিল্লার রকাবো এমনি বলে না, আমার কুমিল্লায় আমার মানুষ আমাকে কতটা, তোমরা যারা আজকে নোয়াখালী নিয়ে এত এগুলা করছো, আমাকে ছোট করছো, তোমার
রক আপু নোয়াখালী নিয়ে নাকি ওনাকে ছোট করা হয়েছে। হ্যাঁ, তো আমি বলি, যখন নোয়াখালীর বাসে হামলা হয়েছে, ওদেরকে অসভ্য ভাষায় গালাগালি করা হয়েছে, মার পর্যন্ত দিয়েছে, অনেকের গায়ে, অনেকের গায়ে হাত তুলছে। তো তখন তোমার এই আবেগ কই ছিল? এই কাহিনীটা আপনার কোথাও মিল খুঁজে পাচ্ছেন? শেখ হাসিনার একটা কাহিনী ছিল স্বজন হারানোর বেদনা, সেই স্বজন হারানোর বেদনার সাথে কিন্তু এটা মিল পাওয়া যাচ্ছে। আবেগ। আচ্ছা দেখি নেক্সট।
কাউকে তো তোমার নোয়াখালীর কয়জন চিনে? আসো আমার কুমিল্লায় রকাপো কইলে কয় হাজার মানুষ চিনে।
ও কয় হাজার মানুষ চিনে, অবশ্যই তো চিনবে তোমাকে, কারণ তুমি তো 150 টাকায় সার্ভিস দাও, কুমিল্লার শাহবাগী তুমি, তোমাকে চিনবে না কাকে চিনবে?
তোমরা আমাকে একটা মেয়ে পাইয়া ইচ্ছা মতো করতেছো, নিজেরা ভাবতেছো না জানি কি।
একটা মেয়ে পেয়েছে।
আরে
বাবা তুমি একটা মেয়ে হয়ে কেন আন্দোলনে আসছো? তাও শাড়ি পরে আসছে তুমি। আপু আন্দোলনে শাড়ি পরে আসছে, তো তুমি কেন খোঁচা মেরে কথা বলতে আসছো আর কেন খোঁচা খাইতে আসলা? কি কারণে? হোয়াই, কি কারণে তুমি আসছো আন্দোলনে?
তোর আশেপাশের একটা মেয়ে বলবে যে সে একটা মেয়ের সাথে এরকম করতেছে না
হ্যাঁ, একটা মেয়ের সাথে এরকম করতেছে, তুমি হাজারটা ছেলের সামনে নাচানাচি করবা, ছেলেরা বলে দিলে তোমাকে দোষ, তাই না? আসলে ছেলেরা নির্যাতিত, সব জায়গায় ছেলেরা নির্যাতিত।
করে। ভাই শোনো,
হ্যাঁ শুনি।
মনুষ্যত্ব ভুইলা যাইও না, ঠিক আছে? তুমি তোমার অধিকার চাও, আমারও তোমার অধিকার চাওয়ার রাইটস তোমার আছে, আমার অধিকার চাওয়ার রাইটস আমার আছে।
মনুষ্যত্ব, হ্যাঁ আমি তো আমার অধিকার চাই। এবার একটা কথা, আপা বলছে কি মনুষ্যত্বের কথা, অধিকারের কথা। তো আমরা বলতে নোয়াখালীর মানুষরা যখন নতুন নতুন বিভাগের জন্য আন্দোলন করতেছিল, তো তখন তো তোমাদের মতো কুমিল্লার মেয়েদেরকে নিয়ে বা কুমিল্লাকে নিয়ে কোনো বাজে কথা বলা নেই বা খোঁচা মারানোর কথা বলা নেই। তোমরাই তো আগে শুরু করছো। তোমরা আন্দোলনে নেমে বলতেছো নোয়াখালী বলতে কোনো কিছু আছে নাকি, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছো। তো স্বাভাবিক, এটা তো নোয়াখালীর মানুষ কোনো কিছু মেনে নেয় না। সাধারণ নোয়াখালীর মানুষের একটু ব্যাকাই হয়, ওনারা কোনো কিছু সহজে মেনে নেয় না। তো আপনি কেন শুধু শুধু এসে নোয়াখালীকে তুচ্ছ তাচ্ছিল্য কথা বলে নিজের মা বাবাকে গালিগালাজ দিচ্ছেন? দেখেন আপনার কমেন্ট বক্সে দেখেন নোয়াখালীর পোলাপান আপনার মা বাবার গালিগালাজ দিব বলতেছে। ওয়াই? কোনো কারণ তো নাই। তুমি তোমার অধিকার চাও, আমরা আমরা আমাদের অধিকার চাই। তুমি তোমার জেলাকে বিভাগ কেন বানাইতে চাচ্ছ? যেন তোমার বিভাগে বিভাগীয় উন্নয়নগুলো হয়।
তুমি যাও যেভাবে উন্নয়নগুলো করার জন্য, তো অন্যান্য মানুষ তারাও তো চাবে তাদের বিভাগকে উন্নত করার জন্য। এটা নিয়ে আরেকজনকে খোঁচা মেরে বা আরেকজনকে খারাপ কথা বলে গালিগালাজ করে, আরেকজন ডিস্ট্রিক্টের বাস তোমাদের জায়গা দিয়ে যায় বলে তোমরা তাকে থামিয়ে বিভিন্ন অসভ্য ভাষায় গালিগালাজ করবা, মারামারির মতো কর্মকাণ্ড জড়াই যাবা, আর নোয়াখালীর মানুষ তোমাদের এমনি এমনি ছেড়ে দিবে, এটা তো মানা যায় না। ওয়াই শুরু করছো তোমরা? পরিশেষে একটা কথাই বলি ভাই, তোমরা যেহেতু শুরু করছো এটা শেষ দেখতেই হবে, অবশ্যই দেখতে হবে। তাহলে পরিশেষে আমার একটাই কথা যে কুমিল্লাকে টয়লেট দাও, নোয়াখালীকে বিভাগ দাও।